Dictamni Antibacterial Cream, পাইলস, অর্শ্ব, গেজ, বুটি নিয়ে যারা পেরেশানিতে আছেন, মলদ্বারে ইনফেকশন হয়ে গেছে, বুটি হয়ে গেছে, গেজ হয়ে গেছে, অপারেশন করতে চাচ্ছেন, তাদের জন্য চায়নার তৈরি একটি জাদুকরী ক্রিম। এই ক্রিমটির নাম Dictamni Antibacterial Cream. এই ক্রিমটি যদি আপনি রেগুলার আপনার পাইলসের ওখানে ব্যবহার করেন, এই দুই দুই তিনটা যদি এই টিউব ব্যবহার করেন, তাহলে আপনার পাইলস থেকে আপনি মুক্তি পাবেন। খুবই কার্যকরী একটি প্রোডাক্ট, খুব ভালো একটা রেজাল্ট। আপনারা দেখতে পাচ্ছেন যে প্যাকেটের গায়ে কিন্তু চায়না সব কিছু লেখা আছে, অর্থাৎ এটা চায়নাতে খুবই জনপ্রিয় একটি প্রোডাক্ট। এই চায়নার লোকরা কিন্তু এই প্রোডাক্টটি ব্যবহার করেই কিন্তু তাদের পাইলস থেকে তারা মুক্তি পায়। তো প্যাকেটের গায়ে আমি যদি খুলে দেখাই আপনাদেরকে, যে একটি ইউজার ম্যানুয়াল দেখতে পাচ্ছেন আর একটি টিউব দেখতে পাচ্ছেন। এই টিউবের কাজটি আমি বলবো আপনাকে পরে। এটা হচ্ছে সেই ক্রিমটি, সাধারণ একটি ক্রিম, আর এটার কোনো সাইড ইফেক্ট নাই, কারণ এটা ন্যাচারাল ক্রিম, যে কেউ ব্যবহার করতে পারবে, কোনো প্রবলেম নাই। শুধু পাইলস না, মলদ্বারে আপনার যদি ইনফেকশান থাকে, ফাঙ্গাস হয়ে গেছে, তাতেও কিন্তু এই ক্রিমটি কাজ করবে। সাধারণ ক্রিমের মতন এটা টিউব। আর এটা ব্যবহার করার নিয়ম হচ্ছে কিভাবে আপনি আপনার পাইলসের ওখানে ব্যবহার করবেন এবং পাইলসটা কিভাবে আপনার ভালো হবে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই টিউবটি এই টিউবটি আপনারা এর মাথায় লাগিয়ে দিবেন, এভাবে পেঁচিয়ে লাগিয়ে দিবেন। লাগানোর পর এখানে কিন্তু ফুটো আছে মাথাতে, আপনার নিচ দিক দিয়ে চাপ দিলে এই ফুটো দিয়ে কিন্তু ক্রিমটা বাইর হবে এবং মাংস যেখানে আপনার বুটি আছে সেই মাংসতে এটা লাগিয়ে দিবেন। প্রতিদিন দুইবার করে ব্যবহার করলে আপনি রেজাল্টটা ভালো পাবেন। একবার করে ব্যবহার করলেও হবে, তবে দুইবার ব্যবহার করলে তাড়াতাড়ি রেজাল্ট পাবেন। এই প্রোডাক্টটি একটি নিয়ে কোনো কাজই হবে না, আপনার মোটামুটি দুই তিনটা ব্যবহার করতে হবে রেগুলার। তো এই প্রোডাক্টটি যদি আপনি রেগুলার ব্যবহার করেন, আপনার পাইলস, অর্শ্ব, গেজ থেকে আপনি মুক্তি পাবেন। খুবই কার্যকরী একটি প্রোডাক্ট। প্রথম প্রথম হয়তো একটু জ্বালাপোড়া হবে, হালকা একটু জ্বালাপোড়া হবে, তো এটাতে কিন্তু কোনো সমস্যা নাই। যখনই মনে করবেন জ্বালাপোড়া হচ্ছে, তার মানে আপনার ওই জায়গাতে কাজ করতেছে, হান্ড্রেড পার্সেন্ট কাজ করতেছে বলে জ্বালাপোড়া করতেছে, হালকা একটু জ্বালাপোড়া হতে পারে। অনেকে বলে যে ভাই আমার তো কাজ হচ্ছে কিন্তু একটু হালকা জ্বালাপোড়া করতেছে, তার মানে কি ওর কাজ হচ্ছে। এই ক্রিমটি এতটাই কিন্তু খুব পাওয়ার এটা এই ক্রিমটাতে। তো এই প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গাতে বসে আপনারা বাড়িতে বসে এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। আমাদের ভিডিওর নিচে ডেসক্রিপশানে প্রোডাক্টের প্রাইস দিয়ে দিব। ডেলিভারি ম্যানকে আগে টাকা বুঝিয়ে দিয়ে প্রোডাক্টটি বুঝে নেবেন। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্টটি চেক করুন। ডেলিভারি ম্যান চলে আসার পর কোনো অভিযোগ গ্রহণ করা হবে না। যদি কোনো সমস্যা থাকে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্তই। পরবর্তীতে এর আরেকটি নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ।